ওই ভাই বুঝত নি? ফার্স্ট হইতে থাকে না, ও মানুষকে আমার আছে। খালি আছে। আর তার ভাই, ও আইও বিয়া কিবা।
বিকালে তো বিয়াও আছে, বুঝতো, বিয়ার অধিবাস আছে।
বিয়ার অধিবাসে, সধিবাসে, নাম কিছু, ও খাই যাইব কি রান্দাত। নাইলে খাইল মরা, খাইল সোমবার আইতে পারলে মঙ্গলবারে ও যাইব কি রান্দাত। তেও আর তার লাগা
আপনারা যে যেখান থেকে দেখছেন, অবশ্যই এই ছোট্ট ভাই মনে করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। সবার ছোট্ট মনে করে একটা সুযোগ দেবেন। সেই সুযোগটা হলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আর একটা কমেন্ট করবেন। যেহেতু আপনার কমেন্টের আমি রিপ্লাই দিতে পারি, আর আমাদের একটা সম্পর্ক হয় এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। যেহেতু ইউটিউবে আমি এসেছি, অনেক আশা নিয়ে এসেছি, যেহেতু আমি সবার পরিবারে যেতে পারি, সবাইকে একটু উৎসাহিত করতে পারি, একটু ভালো, যেহেতু ভালো ভালো অনুষ্ঠান আপনাদের সামনে নিয়ে আসতে পারি, সেই আশা রাখছি আমি। আর আপনারা একটু আশীর্বাদ রাখবেন, যেহেতু এই রাস্তা দিয়ে আমি সফল হতে পারি। আপনাদের সাপোর্ট এবং একাগ্রতা আমার অবশ্যই প্রয়োজন। মুরব্বি, মুরব্বি, দেখো, আমরা এখন যেদিকে রাস্তা নাই, ওইদিকে বলে নামতে হবে। দেখেছেন রাস্তাটা, দেখেছেন? দেখো, অত কতটুক নিচে যাইতে লাগে আমরা, সেই রাস্তাটা কতটুকু উপরে। আর অন্য মালিক, পরিবারের মালিক অন্য। হ্যাঁ, দর্শকরা কিছু কও চাইন, দর্শকরা কিছু কও চাইন।
এটা আমার পুরা রাস্তা নাই মশাই।
হ্যাঁ। আচ্ছা, দর্শক কইছেন তাইন এটা ওয়ান টাইম রাস্তা, কিন্তু আমি লামমু কিলা, মানে বহুত কষ্টর মাঝে পড়ছি।
এটাই তো ভুবন টিলার পরীক্ষা।
আর মুরব্বি, কীর্তন মানে পাইতাম তোমার জায়গাতে সবসময়। বেঁধেছি এমনই ঘর শূন্যের উপর প্রস্তাব করে, ধন্য ধন্য বলি তারে। ভালোবাসা যদি বলো না গো ভালোবাসি। এই প্ল্যাটফর্মে অনেক আশা নিয়ে এসেছি, আপনাদের ভালোবাসা পাবো বলে। আপনাদের ভালোবাসা এবং সহায়তা আমার একান্তই জরুরি, ঠিক আছে? তাই আপনাদের কাছে অনেক আশা নিয়ে এসেছি, আর তাই আপনারা আমার আশাটাকে একটু বাড়িয়ে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা গঠনমূলক কমেন্ট করে দিয়ে আমার এই আশাটাকে একটু উৎসাহিত করবেন, যেন আমি আরও উৎসাহিত হয়ে সেই প্ল্যাটফর্মে কাজ করতে আমার এগিয়ে যেতে পারি। আপনাদের ভালোবাসা দিয়ে একটু উৎসাহিত করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
কি জাদু করিলাই, পিরিতি শিখাইলাই। দেখো, দেখো, জঙ্গল, জঙ্গল এরিয়াটা দেখো, আমরা কোথায় এসেছি, কোথায় থেকে কোথায় চলে এলাম, कहाँ से किधर चला गया। তবু ভালোবাসার মতন যদি ভালোবাসো, তবু কি গো ভোলা যায়? কত হয়েছে টোটাল?
1080।
চাউল লইয়া? চাউল কতটা? 1080 টাকা হয়েছে। এখন অবধি আমাদের 1000, 1K complete হলো, 2K running চলছে কালেকশন।
গরু গেছে কি কিরণ বাড়ি গিয়া হলো, গরু মারা গিয়া হলো বাড়ি গেছে।
কিরণের বাড়ি?
আর
মনের কথা যদি মুখে না বলতে পারো, কেমন প্রেমিক তুমি, কিভাবে আমায় পাবে বলো? দেখো, রাস্তাটা দেখো, কি সব রাস্তা আমাদের গ্রামের, এই সব রাস্তা, ঠিক আছে? যারা যারা গ্রামে আছেন অবশ্যই সেই জায়গাটা নিয়ে অনুভব করতে পারবেন আমরা কি রাস্তা দিয়ে চলছি এখন বর্তমানে। আমরা যে রাস্তা দিয়ে চলছি।